দেওচা পাঁচামীতে নাকা চেকিং শুরু, নিরাপত্তা জোরদারে তৎপর প্রশাসন। দেওচা পাঁচামি কয়লা খনি ঘিরে বাড়ছে প্রশাসনিক তৎপরতা। বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছে কড়া নাকা চেকিং। মূলত ঝাড়খণ্ড বীরভূম সীমানা এলাকায় এই নজরদারি চালানো হচ্ছে। প্রশাসন সূত্রে জানা গেছে, খনি এলাকায় নিরাপত্তা বজায় রাখতে এই পদক্ষেপ। গত কিছুদিন ধরেই দেওচা পাঁচামি এলাকায় বহিরাগতদের আনাগোনা, অশান্তির ঘটনা বাড়তে দেখা গেছে। ফলে উত্তেজনা ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। প্রশাসনের আশঙ্কা, অন্যান্য রাজ্য থেকে আসা দুষ্কৃতীরা কোনো নাশকতা ঘটাতে পারে। সেই সম্ভাবনাকে মাথায় রেখেই কড়া নজরদারি ও নাকা চেকিং শুরু হয়েছে। জানা গেছে, প্রতিটা প্রবেশ পথে পুলিশি টহল বসানো হয়েছে। চলছে যানবাহনের কাগজপত্র পরীক্ষা ও পরিচয়পত্র যাচাই। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ব্যবস্থা চলবে পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত। নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এলাকাবাসীও প্রশাসনের এই পদক্ষেপে স্বস্তি পেয়েছেন। পুলিশের দাবি, পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে, কোনো রকম বিশৃঙ্খলা সহ্য করা হবে না।
14131।
141
31।